রাজশাহীর দেশি পেঁয়াজ। এই যে দেখেন কত সুন্দরভাবে টিনের চালের নিচে রসুনগুলো কেটে ঝোলানো আছে।
এই দেখেন রাজশাহীর খাঁটি দেশি সরিষা আমাদের ক্ষেতের।
এই যে দেখেন কি পরিমাণে পেঁয়াজ আমাদের বাড়ির চালের উপরে রাখা আছে। আমরা সরাসরি রাজশাহীর প্রান্তিক কৃষকের থেকে দেশি রসুন সংগ্রহ করছি।
এই যে তেঁতুল কাঠ, তেঁতুল কাঠের ঘানিতে একদম প্রথম চাপের যে তেলটা, এই তেলটা আমরা আপনাদের কাছে সরবরাহ করছি।
সবই দেশি পেঁয়াজ, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। আপনারা যারা পেঁয়াজের অরিজিনাল ঝাঁজ পেতে চান এবং দেশি পেঁয়াজের যে স্বাদ এবং গন্ধ পেতে চান, তাই এই দেশি পেঁয়াজগুলো কৃষকের কাছ থেকে সংগ্রহ করে আপনাদের কাছে সরবরাহ করছি। একদমই শুকনো আদা, আপনি ইজিলি 15 থেকে 20 দিন বা এক মাস রেখে খেতে পারবেন। এই দেখেন একদম পিওর দেশি আদা। এতক্ষণ আপনারা দেখলেন কৃষকের কাছ থেকে দেশি পণ্যগুলো সংগ্রহ করা, আর এই পণ্যগুলোই এখন এখানে সব নিয়ে আসছি আমরা। চারজনের ফ্যামিলি প্যাকের এক মাসের কম্বোতে থাকছে আমাদের 5 কেজি দেশি পেঁয়াজ, একদম কৃষকের কাছ থেকে সংগ্রহ করা দেশি পেঁয়াজ 5 কেজি। দেখুন, আমাদের এই প্যাকে থাকছে 1 কেজি দেশি রসুন, যা আমরা কৃষকের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে বোটা কেটে এই যে এভাবে আপনাদের যাতে ওজনটা কম আসে এই জন্য এইভাবে দিয়েছি। 1 কেজি দেশি রসুন একদম আমাদের নিজ গ্রামের কৃষকদের কাছ থেকে সংগ্রহ করা। আমাদের এই প্যাকে থাকছে কাঠের ঘানিতে ভাঙা দেশি সরিষার তেল 2 লিটার। এটা এক মাসের জন্য আপনাদের পারফেক্ট হবে চারজনের ফ্যামিলির জন্য। আমাদের থাকছে দেশি আদা, কৃষকদের থেকে সংগ্রহ করা দেশি আদা। দেখেন এই যে আমরা দিয়ে দিলাম 500 গ্রাম আদা। এখন দিচ্ছি আমরা 250 গ্রাম হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়া কৃষকদের থেকে আমরা হলুদটা সংগ্রহ করে রোদে শুকিয়ে নিজস্ব তত্ত্বাবধানে ভাঙানোর পরেই আমরা আপনাদের দিচ্ছি। কতটা কোয়ালিটিফুল হতে পারে এবং এটা আপনি রান্না করার পরেই আপনার তরকারির যে কালার সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা দিয়ে দিলাম আমরা 250 গ্রাম। আর এটা হচ্ছে আমাদের মরিচের গুঁড়া, এটাও কোয়ালিটিফুল। আমরা নিজস্ব তত্ত্বাবধানেই রোদে শুকানোর পরে মেলে নিজে ভাঙানোর পরে আপনাদের কাছে এভাবে প্যাকেটিং করে পাঠিয়ে দিচ্ছি। 250 গ্রাম মরিচের গুঁড়া। এই যে আমাদের কম্বো, এই কম্বোতে আপনার চারজনের একটা ফ্যামিলি প্যাক এক মাস অনায়াসে চলে যাবে। আর এই এক মাসের কম্বোর জন্য আমরা দাম নির্ধারণ করেছি অনলি 1990 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা এক মাসের জন্য না নিয়ে 15 দিনের জন্য নিতে যাচ্ছেন, এটার দাম রেখেছি আমরা অনলি 999 টাকা, কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়া। আপনাকে বাজারে যাওয়া লাগবে না, বর্ষার ভিতরে সময় নষ্ট করা লাগবে না। আমরা কৃষকের কাছ থেকে সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেবো ঘর ঘর, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। আমাদের কাছ থেকে পণ্য কেন নেবেন? কেননা আমরা সরাসরি ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদেরকে কোন জিনিসটা পাঠাচ্ছি এটা সরাসরি আমরা একদম দেখাবো। আর আপনারা যারা কম্বো না নিয়ে আলাদা আলাদা নিতে যাচ্ছেন, কারো ধরেন যে 5 কেজি রসুন প্রয়োজন, 5 কেজি তেল প্রয়োজন, আমাদের মরিচের গুঁড়ো 1 কেজি প্রয়োজন, সব পণ্যগুলো আমরা আলাদা আলাদাভাবে দিতে পারবো। এটার দাম জানতে ফেসবুক পেজে মেসেজ করুন।